আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে মাছ ধরার মেশিন সম্পর্কে জানাবো। আমাদের কাছে অসংখ্য মাছ ধরার মেশিন রয়েছে। পাইকারি এবং খুচরা দামে মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে স্যাম্পল এক পিস করে আপনাদেরকে দেখাবো। এটি সুপার পাওয়ার কোম্পানি, এটি আটত্রিশ লক্ষ ওয়ার্ডের একটি machine, made in Japan, F C S version, এই লেখাটি দেখে নিতে হবে। এই মেশিনটি পনেরো থেকে বিশ ফিট গভীরে কাজ করতে সক্ষম। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রচুর পরিমাণ এই মেশিনটি বিক্রি হয়েছে এবং কি কারো কোনো কমপ্লেন আমরা এখন পর্যন্ত পাইনি। যারা এই মেশিনটি নিয়েছেন তারাই বলতে পারবেন কতটা ভালো কাজ করে। এটা আরেকটি মেশিন, এটি ছোট মেশিনের ভিতরে খুবই ভালো কাজ করে। যাদের বাজেট একটু কম তারা এই মেশিনটা নিতে পারেন। দশ থেকে বারো হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন। এরপরে রয়েছে আরেকটি মেশিন দেখতে পারতেছেন, এটি টেসলা কোম্পানির একটি মেশিন, খুবই পাওয়ারফুল, তেরো ভোল্টের সাপোর্ট রয়েছে, ওভার ভোল্ট হলেও নষ্ট হবে না ইনশাল্লাহ। এটি দশ থেকে বারো ফিট গভীরে কাজ করতে সক্ষম। যারা চায়না মেশিন পছন্দ করেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটি চায়না মেশিনের ভিতরে খুবই পাওয়ারফুল। এটি তিনটি সুইচ রয়েছে সামনের দিকে, যেটা অন্যান্য মেশিনে দুইটা থাকে। এরপরে দেখতে পারতেছেন আরেকটি মেশিন, এটি বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টে ব্যবহার করা সম্ভব। যারা সামুদ্রিক এলাকায় লবণ পানিতে ব্যবহার করবেন তারা এই মেশিনটা নিতে পারেন, এটি লবণ পানির জন্য। এরপরে রয়েছে, এটা তো আগে দেখাইছি, এটা দেখতে পারেন, এটি সামুস কোম্পানির একটি machine, F C S version I G B T system, লবণ পানি, ঘোলা পানি এবং অতিরিক্ত স্রোতের পানিতে কাজ করে। এরপরে দেখাবো একটু বড় আকৃতির মাছ ধরার মেশিন। অনেকেই আপনারা বড় মেশিনগুলো চেয়ে থাকেন, তারা এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনটি বিশ থেকে পঁচিশ ফিট গভীরে কাজ করতে সক্ষম এবং এটিতে ডবল ট্রান্সফরমার রয়েছে। এটি মিষ্টি পানি এবং পরিষ্কার পানিতে ভালো কাজ করে। বারো ভোল্টের দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে এই মেশিনটি ব্যবহার করা যাবে। এরপরে দেখাবো সবচাইতে বড় মেশিন। বাংলাদেশে এর চাইতে বড় মেশিন আর নেই। এটা খুবই শক্তিশালী, চল্লিশ হাজার কেবি। এটি অনেক পাওয়ারফুল একটি মেশিন। এটি ব্যবহার করার জন্য বারো ভোল্টের দুইশো এম্পিয়ার ব্যাটারি প্রয়োজন হবে। বড় পানির ব্যাটারিগুলো হলে ভালো হয়, ছোট ব্যাটারি দিয়ে এটি ব্যবহার করা যাবে না, কারণ এটি বেশ শক্তিশালী একটি মেশিন। যারা গভীর পানিতে মাছ ধরবেন তারা এই মেশিনগুলো নিতে পারেন। এরপরে দেখতে পাইতেছেন একটি আইপিএস ইনভার্টার। যারা আপনারা বাসা বাড়িতে ব্যাটারি থেকে বিদ্যুৎ ব্যবহার করবেন, আইপিএস এর মতোই খুবই ভালো কাজ করে, তারা এটা নিতে পারেন। এরপরে দেখাবো যাদের বাজেট কম, অল্প দামের ভিতরে ভালো মেশিন নিতে চান তারা এটা নিতে পারেন। এটি super plus company, made in Japan.
এটি দশ থেকে বারো ফিট গভীরে কাজ করতে সক্ষম। ঘোলা পানি, মিষ্টি পানি, স্রোতের পানিতে কাজ করতে সক্ষম। এরপরে দেখতে পারতেছেন বিরাশি মসফেটের ডিকে কোম্পানির মেশিন। ডিকে কোম্পানির মেশিন খুবই ভালো কাজ করে, ইতিপূর্বে আপনারা অনেক নিয়েছেন। এটি দশ থেকে বারো ফিট গভীরে কাজ করতে সক্ষম। বারো ভোল্টের দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে এটি ব্যবহার করা যাবে। প্রতিটা মেশিনের সাথে আপনারা লাইট, ছিপ, ছাঁকনি এগুলো নিতে পারবেন। আমাদের কাছে অনেক পরিমাণ রয়েছে, যাদের পাইকারি দামে প্রয়োজন তারাও নিতে পারেন। এগুলো হলো ছিপ সেট, অনেকে ছিপ নিয়ে থাকেন, এই ধরনের ছিপগুলো নিতে পারেন। আমাদের থেকে মেশিন নিলে খুবই কম মূল্যে পাবেন এবং পাইকারি দামে। আমাদের প্রতিটা মেশিনে ওয়ারেন্টি রয়েছে। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা মেশিনগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। অনেকে বিভিন্ন জায়গার থেকে মেশিন কিনে প্রতারিত হয়েছেন। মনে রাখবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। শুধুমাত্র এই নাম্বার থেকেই অর্ডার করতে হবে।